কি এবার বিশ্বাস হলো তো? যারা কিনা এই ধরনের কমেন্টগুলো আমাদেরকে করছিল যে দুর্গাপুরবাসীর আর খেয়ে দেয়ে কাজ নেই, তারা কিনা এই দেওর বৌদির বাড়ি গিয়ে তাদের দরজায় নক করবে। আজকে তোমরা নিশ্চয়ই সরাসরি সমস্ত কিছু দেখতে পেয়েছো। হ্যাঁ, ভিডিওটা আমি রাতে করছি, ভিডিওটা তোমরা কাল সকালের দিকে দেওয়ার চেষ্টা করব, কারণ আজকে আমি কোনো ভিডিও করতে পারিনি। কালকের ভিডিওটা আজকে আমি পোস্ট করেছি, কারণ আজকে আমি সারাটা দিনই ধরতে গেলে বাড়ির বাইরে ছিলাম। যাই হোক, তবু তারপর যে বিষয়গুলো জানতে পারলাম, তারপর ওয়াইটিতে এসে যেই যেই জিনিসগুলো দেখতে পেলাম, সেগুলো নিয়ে তো অবশ্যই তোমাদের সামনে নিজস্ব মতামত প্লাস অনেক কিছু ইনফরমেশান অবশ্যই দেওয়ার আছে। কিন্তু বন্ধুরা, প্রথমেই যেই কথাটা বলতে চাইছি, হ্যাঁ, তোমরা যারা কমেন্ট করছো ভিডিও ছোট করার জন্য, আমি এটাই ভেবেছি যে দিনে আমি এই বিষয় নিয়ে দুটো বা তিনটে ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাতেও ভিডিওটাকে আমি মিনিমাম 20 থেকে 22 মিনিটের মধ্যে রাখার অবশ্যই কিন্তু চেষ্টা করব। তোমরা শুধু পাশে থেকো, কারণ কি দিনের পর দিন এই সোশ্যাল মিডিয়ায় যেভাবে মিথ্যাচারিতা, ভিউয়ার্সদের সিম্প্যাথি নিয়ে খেলা করা হচ্ছে, সেখানে সত্যি যেই সমস্ত মানুষদের অরিজিনাল সাপোর্টের প্রয়োজন আছে তাদেরকে কিন্তু সাপোর্ট তোমরা করছো না, এটা বলবো না, কারণ তোমরাও তো খেটে খাওয়া মানুষ, তোমরা কজনকে সাপোর্ট করবে? তো সেখানে একটাই রিকোয়েস্ট করব, তোমাদের যে সাপোর্ট করার যে জায়গাটা, সেটা তোমরা যখন একটু সাপোর্ট করবে, একটু ভেবে চিনতে দেখে যে সত্যিই তোমরা যেই মানুষটিকে সাপোর্ট করছো, সাপোর্ট করছো মিনস এখানে আমি কিছু দেওয়ার কথা বলছি, সেখানে তোমরা একটু যাচাই করে দিও। দেখতে পারছো কেঁচো খুঁড়তে খুঁড়তে কত রকমের কেউটে বেরিয়ে আসছে। এই যে আমরা কিছুক্ষণ আগে কিন্তু এই বৌদির একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখার পর কিন্তু আমরা আজকে বুলটি দিভাইয়ের একটা কিন্তু লাইভও দেখলাম, এবং সেখান থেকে আমরা কিন্তু অনেক কিছু বুঝতে পারছি। তো এই দেখো, এখানে যারা ভিউয়ার্স তারা কিন্তু অনেকেই কনফিউশনে পড়ে গেছে যে দেওর বৌদির ভিডিওতে একরকমের কথা শুনলাম, আর এই বুলটি দিদিভাই লাইভে যেই সমস্ত কথাবার্তা বললো সেইগুলো সম্পর্কে আমরা পুরোপুরি উল্টোটা শুনলাম। আমরা দেওর বৌদির ভিডিওতে কি জানতে পারলাম যে সে থানায় গেছে এবং থানায় গিয়ে মানে সমস্ত কিছু জানিয়েছে, যেখানে থানার অফিসাররা নাকি এই বুলটি দিভাইকে বলেছে আপনার কথাতে কোনো রকম কোনো যুক্তি নেই, কোন বিষয়ে আমরা কমপ্লেন লিখব। মানে এখানে বলা হলো দেওর বৌদির দিকটাকে গুরুত্ব দেওয়া হয়েছে, বুলটি দিভাইকে নাকি সবার সামনে অপমানিত করা হয়েছে, হেনস্থা করা হয়েছে। অপরদিকে আমরা বুলটি দিভাইয়ের লাইভ থেকে এটাই জানতে পেরেছি যে অবশ্যই কিন্তু কেস করা হয়েছে এবং সেটা সময় মতো দেখতে পাওয়া যাবে। এইবার এইখানে ভিউয়ার্সদেরকে আমি পয়েন্ট টু পয়েন্ট করে দেবো যে কোন দিকটা সত্য আর কোন দিকটা মিথ্যা। কারণ দেখো, এখানে যারা আমরা controversy করছি এউই কিন্তু কথাগুলো বলছি না যে কোন রকম কোনো প্রমাণ ছাড়া একটা মানুষের নামে মিথ্যে মিথ্যে রটনা রটিয়ে দিচ্ছি এগুলো, এবং সেগুলো ভিউয়ার্সদেরকে বিশ্বাস করাতে আমরা বাধ্য করছি না। ভিউয়ার্সরা কিন্তু ঘাসে মুখ দিয়ে চলে না, তারা কিন্তু সমস্ত কিছু বোঝে এবং আমার মনে হয় আমাদের থেকেও বেটার তারা বোঝে। যেহেতু আমাদের এক একটা আইডিয়া আছে, আমরা তোমাদের সামনে আমাদের ভিডিওর মাধ্যমে কথাগুলোকে বলতে পারবো, সেহেতু আমরা একটা ভিডিও করতে পারি, কিন্তু তারা কমেন্টসের মাধ্যমে কিন্তু আমাদের থেকেও অনেক ভালো ভালো পয়েন্ট তথা ইনফরমেশন কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট সেকশানে দিয়ে যায়। তাহলে তারা কেন আমাদেরকে সাপোর্ট করবে বলো তো? কেন সাপোর্ট করবে? আমরা বোঝাবো আর তারা বুঝে নেবে, এটা তো কখনো সম্ভব নয়। এই যেমন এখন আমি তোমাদেরকে পয়েন্ট করে দেবো, তোমরা বিচার করো তো যে কে ঠিক বলছে কে মিথ্যা কথা বলছে। প্রথমত দেওর বৌদির ভিডিও থাম্বনেলে লেখা, ওপরেই লেখা, এটা আমার শেষ ভিডিও। তোমরা প্রমাণ পাবে এটা তাদের শেষ ভিডিও না এটা তাদের মানে কত নম্বর ভিডিও, তোমরা তার প্রমাণ পাবে নিজের চোখে। এবং এটাও আমি তোমাদেরকে বলে রাখছি, যখন তোমরা এই বিষয়টা নিয়ে তাদেরকে কমেন্ট করবে, কারণ এখন দেখলাম কয়েকটা নেগেটিভ কমেন্ট রাখছে, আগের দিনের ভিডিওটা আমি দেখলাম যেটা 8 মিনিট সামথিং কত একটা ভিডিও দিয়েছে, সেখানে কিন্তু কয়েকটা মানে কমেন্ট সেকশন অন আছে এবং কয়েকটা নেগেটিভ কমেন্টের অ্যান্সারও কিন্তু দিয়েছে। সেখানে তোমরা এটা গিয়ে কমেন্ট করো তো, এটা আমার লাস্ট ভিডিও, এই কথাটা তুমি কেন টাইটেলে লিখলে? কারণ এটা নিয়েও কিন্তু মানুষ আমাকে, মানে আমার ভিউয়ার্সরা আমাকে কমেন্ট করেছে, দিদিভাই দেখেছো এটা আমার লাস্ট ভিডিও লিখেছে, হ্যাঁ দেখেছি। এবার এই বিষয়টা নিয়ে তোমরা যদি প্রশ্ন করতে যাও, ও কিন্তু ওর ভিডিওতে অ্যান্সার এরকমটাই দেবে যে আমি এই বিষয়ে এইটা লাস্ট ভিডিও এরকমটাই বলেছি, আমি আমার কন্টেন্ট কেন ছাড়বো, আমি আমার ওয়াইটি প্ল্যাটফর্ম কেন ছাড়বো, আমাকে যদি কেউ এই জায়গা থেকে তাড়াতে পারে সেটা হচ্ছে একমাত্র ইউটিউব, এছাড়া কিন্তু আর কেউ নয়। এখানে ও এইভাবেই তার ভিডিওর মধ্যে রবটা উঠাচ্ছে যে আমি আমার মতো ভিডিও করে যাব, তাতে কার কি করার আছে। কিন্তু আমরা এখানে প্রত্যেকে জানি আমরা ভিডিও করি, সত্যি অনেকটা কঠোর পরিশ্রম করে ভিডিও করি প্রত্যেকটা ব্লগার তথা controversy ক্রিয়েটার, কিন্তু সেখানে ভিউয়ার্সদেরকে যদি আমরা অপমান করি বা ভিউয়ার্সদের কোনো প্রশ্নের উত্তরে যদি আমরা মানে উল্টো ধরনের কথা শোনাই বা ভিউয়ার্সদেরকে যদি আমরা কমেন্ট সেকশানে অফ করে রাখি, তাহলে এখানে আমরা ইনকামটা কাদের থেকে করি? ভিউয়ার্সদের থেকে। তারা আমাদের কাছে ভগবান, তাহলে তাদের বলা কথা সেটা ভুল হোক ঠিক হোক, সেটা তো অবশ্যই একজন ব্লগার বা controversy ক্রিয়েটার হিসাবে আমাদের রিপ্লাই দেওয়াটাও উচিত এবং কোনো জায়গায় কোনো ভুল হলে তাদের সেই ভুল জিনিসটাকে কিন্তু বুঝিয়ে দেওয়াও উচিত। কিন্তু এখানে সরাসরি বলা হচ্ছে যে কেন কেন আমরা সমস্ত কিছু উত্তর দিতে যাব, কেন আমরা সমস্ত কিছু রিপোর্ট দেখাতে যাব? কারণ কি, যদি আমাদের বিরুদ্ধে কেউ কিছু করতে পারে ওয়াইটি, হ্যাঁ অবশ্যই ওয়াইটি করতে পারে, কিন্তু তুমি যাদের জন্য সোশ্যাল মিডিয়ায় আজকে টাকা ইনকাম করছো অন্তত তাদের প্রশ্নের উত্তরগুলো তোমাকে দিতে হবে। পজিটিভ মানুষকে যদি তুমি তোমার সাপোর্টার হিসেবে ভাবতে পারো, নেগেটিভ মানুষের যে কোয়েশ্চেন, তারা তো তোমাকে অন্যায় কিছু বলে না, যেই যেই বিষয়গুলো তুমি তোমার ভিডিওতে বলেছো সেইগুলো নিয়ে প্রশ্ন করে, তার উত্তর না দেওয়ার কি কারণ থাকতে পারে বন্ধুরা, তোমরা একটু ভেবেচিন্তে দেখো। অপরদিকে বুলটিদি ভাইকে লাইভ চলাকালীন প্রত্যেকটা মানুষ যে কটা প্রশ্ন করেছে তার প্রত্যেকটার অ্যান্সার কিন্তু তার মুখে একদম সঙ্গে সঙ্গে দিয়েছে। দেখো, একটা মানুষ যদি নাটকীয়তার সাথে লাইভে আসে বা কোনো কিছু নাটকীয়তা ভাবে তুলে ধরতে পারে, মানে চাই তোমাদের সামনে, তাহলে সে কিন্তু এই ইনস্ট্যান্ট তোমাদেরকে রিপ্লাইগুলো দিতে পারতো না। তোমরা প্রশ্ন করছো, সে একটু কানটা সামনে এগিয়ে আনছে, যেহেতু প্রথমবার লাইভ হয়তো, সেখানে পরস্পর কিন্তু অ্যান্সারগুলো দিয়ে যাচ্ছে এবং অ্যান্সারগুলোর মধ্যে কোনো রকম কোনো লুকানো চাড়ানো কোনো রকম কোনো কিছু নেই। শুধুমাত্র আইনি বিষয়ে যেই কটা প্রশ্ন করা হয়েছে সেখানে কিন্তু সে বলেছে দাঁড়াও, সময় দাও, আমি অবশ্যই তোমাদের সামনে আরও অনেক কিছু এই বিষয়ে জানাতে পারবো, যেটা কিনা আইনের দিক থেকে এই মুহূর্তে বলাটা উচিত নয়। বাদ বাকি আদার্স কোন সময় শিলিগুড়িতে থাকাকালীন তার মাকে ফোন করে কি বলা হয়েছে, তার ছেলের ট্রিটমেন্ট নিয়ে কি বলা হয়েছে, তার মুখে কিন্তু একদম মানে ইনস্ট্যান্ট অ্যান্সারগুলো দিয়েছে। কিন্তু তোমরা একটা বৌদিকে লাইভ করতে বলো তো, বৌদিকে একটা লাইভ করতে বলো, দেখবো কত দেওর বৌদির ক্ষমতা আছে। দেওর বৌদিকে লাইভ করে এইরকম তোমরা প্রশ্ন করো, সবাইকার জন্য যেন সেই লাইভটা করা হয়, কারণ তাদের আজকে যে অকাত বলতে বাধ্য হচ্ছি, ভিউয়ার্সরা না থাকলে তাদের এই অকাত কিন্তু আজকে হতো না। কারণ এখানে বলাই হয়েছে, যেই দিদিভাইটা তাকে ফোন করে বলেছিল কাজের জন্য যে আমি যেখানে এত টাকার মালিক বা এত টাকা আমার আছে, আমি কেন ওই 20,000 টাকার কাজ করতে যাবো, তাহলে সেই ছেলে আজকে কোন পরিস্থিতিতে ওই ওষুধের দোকানে গিয়ে কাজ করতে যায়, তার মানে অবস্থা খুবই খারাপ। তাহলে তাদের এই সোশ্যাল মিডিয়া থেকে ভালোই এখন মোটা একটা অ্যামাউন্ট ইনকাম হচ্ছে, তাহলে কারা দিচ্ছে এই ইনকামটা? ভিউয়ার্সরা। তো সেই ভিউয়ার্সদের জন্য একটা লাইভ করতে বলো এবং প্রত্যেকটা ভিউয়ার্স তাদের মতো করে প্রশ্ন করবে এবং সেই প্রশ্নের উত্তর ওরা কতটা ইনস্ট্যান্ট বা স্ট্রেট কাট দিতে পারে, তোমরা সেটা একবার মিলিয়ে নিও। সরি, চোখটা চুলকাচ্ছিল, তোমরা সেটা একবার মিলিয়ে নিও। দ্বিতীয় পয়েন্ট ধরালাম। তৃতীয় পয়েন্ট আমি তোমাদের সামনে যেই কথাটা বলছি সেটা হচ্ছে, দেখো কালকে আমাদের সামনে একটা 8 মিনিট সামথিং কিছু একটা সেকেন্ডের ভিডিও এলো এবং সেই ভিডিওতে আমরা জাস্ট একটু রান্না করা দেখতে পেলাম, এছাড়া কিন্তু আর কিছুই দেখতে পেলাম না। কি রান্না করা দেখতে পেলাম? দেশি মুরগি, দেশি মোরগ বাবা নাকি পাঠিয়ে দিয়েছে, সেই রান্না করাটুকুনি কিন্তু আমরা দেখতে পেলাম। এই যে আমরা প্রতিনিয়ত এই কথাটা বলি, একটা অসুস্থ মানুষ প্রতিনিয়ত চিকেন মাটন চিকেন মাটন, তোমার রিচ রিচ খাবার, পোলাও বিরিয়ানি এইসব খাচ্ছে। নর্মাল যে সমস্ত ফ্যামিলি তাদের মনে হয় তাদের ফ্যামিলিতেও সপ্তাহে একদিন চিকেন, একদিন হয়তো খাসির মাংস হলো, বাদবাকি দিন কিন্তু সবজি বা ডিম এইগুলো দিয়ে কিন্তু হয়ে যায় মধ্যবিত্ত ফ্যামিলিতে। সেখানে এদের প্রতিদিন যেখানে কিনা এত অসুস্থ একটা রুগী, সেখানে এই ধরনের প্রতিদিনের রান্না হচ্ছে, তার অ্যান্সারে আজও পর্যন্ত সে কোনোরকম কোনো কিছু অ্যান্সার দিয়েছে? কি বলেছে? ডক্টর আমাকে খেতে বলেছে, আমি রোগা হয়ে যাচ্ছি। কোন ডক্টর বলতে পারে গো এই ধরনের রিচ জাতীয় খাবারগুলো প্রতিনিয়ত খাওয়ার জন্য? কোন ডক্টর? সেই ডক্টরের নাম বলতে পারবে? তোমরা ভিউয়ার্সরা, তোমরা সত্যি কি এতটা বোকা? তোমরা সত্যি এতটা বোকা যে কোনো ডক্টর বলেছে বাচ্চাকে পড়ানো যাবে না, কোনো ডক্টর বলেছে রিচ খাবার তুমি খাও, কোনো ডক্টর বলেছে মেডিসিন নেওয়ার প্রয়োজন নেই, তুমি শুধু বাইরে বাইরে ঘুরে ঘুরে আনন্দ করে বেড়াও তাহলেই তোমার রোগ ভালো হয়ে যাবে? কোনো ডক্টর কি এরকম কিছু সাজেস্ট করতে পারে তার পেশেন্টকে? তোমাদের কি মনে হয়? তোমরা নিজেদেরকে একবার প্রশ্ন করো। সেখানে দাঁড়িয়ে কালকে তার শরীর অসুস্থতার দরুন সে 8 মিনিটের একটা ভিডিও দিল, কারণ কি সে ভিডিও করতে পারেনি বা এডিট করতে পারেনি। তাহলে সেই মেয়েটা এতটা সুস্থ কি করে হয়ে গেল যেখানে 34 মিনিট না 35 মিনিট ভিডিও সামনে বসে দেওরকে একটা কথাও বলতে দিল না, নিজে ননস্টপ কিন্তু বকে গেল। তার শরীরের মধ্যে কথা মানে কষ্ট হলো না? কই আমি তো দেখতে পেলাম না এক ঢোক জল পর্যন্ত তাকে খেতে। যে কিনা কথা বলতে গেলে ভিডিওতে বারংবার জিভ বের করে কাশে, সেই মেয়ে 34 থেকে 35 মিনিটের বকবক বকবক করে গেল, দেওরকে একটা কথাও বলতে দিল না। তার হাইপার হয়ে গেল না, তার স্ট্রোক হয়ে গেল না? যেই ডক্টর বলতে পারে সন্তানকে পড়াতে গেলে তুমি হাইপার হয়ে গেলে তোমার স্ট্রোক হতে পারে, সেই মেয়েটা এইভাবে 34 থেকে 35 মিনিটের একটা ভিডিও করলো, সেখানে সে হাইপার হয়ে গেল না, সে এই মুহূর্তে স্ট্রোকের সম্মুখীন হলো না, তার কালকে রোগের জন্য সে ভিডিও দিতে পারলো না, অথচ আজকে সে একটা 35 মিনিটের বকবক করা ভিডিও দিতে পারলো। এটা তোমরা নিজেদেরকে প্রশ্ন করো না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, controversy ক্রিয়েটার, আমাদের কথাতে যদি তোমাদের কোনো জায়গায় ডাউট লেগে থাকে, তোমরা তোমাদেরকে প্রশ্ন করো। কালকে যদি আমার শরীর খুব অসুস্থ থাকে, ভিডিও না দিতে পারি, আজকে কখনো সম্ভব এইভাবে 30 থেকে 35 মিনিট ক্যামেরার সামনে এইভাবে বকে যাওয়া কি কখনো সম্ভব? কখনো সম্ভব নয়। এইবার চলে আসছি, আমাদের সামনে বলা হলো কি যে মানে মা নাকি একটা সময় ফোন করেছে এবং ফোন করে বলল এরকম এরকম ঘটনা, তাদের বাড়িতে কেউ একজন এসছে যে কিনা অশিক্ষিত, মূর্খ, ইতর, আরও যত রকমের নোংরা কথা বলা গেল। আমি এখানে একটা কথা বলতে চাই যে তার মধ্যে মানে সে কতটা মূর্খ, ইতর বা আদার্স যেই সমস্ত কথাগুলো বললো সেটা জানি না, তবে সে যে তার স্বামীর সম্মানটা রেখে, স্বামীর যতটুকু ইনকাম, স্বামী যতটুকুনি তাকে ভালোবাসা দেয়, সেই ভালোবাসায় সন্তুষ্ট হয়ে সে যে এখনো পর্যন্ত 13 বছরের সংসারটাকে আনন্দ সহকারে শিলিগুড়ির বুকে দাঁড়িয়ে লাইভে চলাকালীন অবস্থায় সে বলছে আমি আমার স্বামীর সাথে সুখে আছি এবং চ্যাটার্জি পরিবারের বউ, এই যে একটা কথা বলতে পারছে, এই কথাটা বলার দম এই নেড়ি রাখতে পারবে যে আমি মানে এই অর্ণবদের যে এটা অর্ণব এই পরিবারের আমি পুত্রবধূ বলতে পারবে? পারবে না। যেই পরিবারের বউ হিসাবে সবার সামনে পরিচয় দিচ্ছে যে আমি এই দেওরের বউ, সেই পরিবারেরই কেউ একে মেনে নেয়নি। এখানেই তোর গালে রামপাট 10টা চড় মারা হলো। সে কিনা আবার বলছে আমার বরকে যে চড় মারতে আসবে তাকে আমি চড় মারবো, আর তোকে সবাই পুজো করবে, তোকে সবাই পুজো করবে। নেড়ি সিম্প্যাথি নিয়ে দিনের পর দিন খেলা করছিস, আর এখন এসছিস লোকের কাছে ভাটের ডায়লগ মারতে, ভাটের ডায়লগ মারতে। তোর মান সম্মান, তুই অপরকে বলছিস অশিক্ষিত মূর্খ, তোর মধ্যে যদি এত শিক্ষতার গুণ থাকে, তুই যদি এত নিজেকে ট্যালেন্টেড ভেবে থাকিস, হ্যাঁ রে কোন ডক্টর বলেছে সন্তানকে পড়ানো যাবে না? কোন ডক্টর বলেছে রে? একটু জানাস তো সেই ডক্টরের নাম। যা নয় তাই সোশ্যাল মিডিয়ায় তুমি বলে যাবে, আর সেইগুলো নিয়ে মিথ্যে বিষয়গুলোকে ধরিয়ে দিলি আমরা নাকি খারাপ হয়ে যাব। তো সেখানে দাঁড়িয়ে এই বৌদি কি বললো যে এরকম মা ফোন করেছে একটা সময়, এবং একটা সময় ফোন করে এই এই জিনিসগুলো হয়েছে, এবং সেখানে রিতম কাজে গিয়েছিল, রিতমকে ফোন করা হলো, রিতম এসছে এবং মায়ের বাড়ি গেছে, মায়ের বাড়ি গিয়ে একসাথে মানে ও নাকি থানায় গেছে।
দুজনে একসাথে থানায় গেছে। আচ্ছা, এখানে একটা কথা তোমাদেরকে আমি পয়েন্ট আউট করতে চাইছি। এই দেওর বৌদির ভিডিওতেও এই কথাটা আমরা শুনতে পেলাম এবং লাইভেও কিন্তু এই কথাটা আমরা বুলটি দিভাইয়ের মুখ থেকে জানতে পারলাম। কি না গাড়ির চাবিটা নাকি বুলটি দিভাই যখন রিতম থানায় যাওয়ার কথা বলছিল তখন কিন্তু বুলটি দিভাই গাড়ির চাবিটা নিয়ে নিতে চাইছিল। সেই বিষয়টা আমাদের সামনে এই দেওর বৌদি কি বলল যে যাতে আমরা থানায় যেতে, মানে যে যাতে রিতম থানায় যেতে না পারে সেই কারণে হাত থেকে গাড়ির চাবিটা নিয়ে নিতে চাইছিল। আচ্ছা, যেই মানুষটি শিলিগুড়ি থেকে দুর্গাপুর এসেছে শুধুমাত্র তাকে এই যে মিথ্যে মিথ্যে বদনামগুলো দেওয়া হয়েছে যে সোনা লুকিয়ে রেখেছে, সোনা দিতে চায়নি, সেই মেয়েটির মধ্যে এতটুকুনি বুদ্ধি আছে যে এই যে আমি যাচ্ছি এখানে এই বিষয়টা পুলিশ প্রশাসন অবধি কিন্তু যেতে পারে। সেই মেয়েটা সবার সামনে গিয়ে প্রশ্ন করার ক্ষমতা দেখাতে পারবে। অথচ একটা ছেলে যখন বাইক নিয়ে পুলিশ প্রশাসনের কাছে যাচ্ছে তখন তাকে কেন আটকা দিতে যাবে? তার মধ্যে কলিজার দম আছে, সত্যতা আছে, তাই কিন্তু সে একা ওই শিলিগুড়ি থেকে এই দুর্গাপুর কিন্তু চলে এসেছে সাথে একজন ভদ্র মহিলাকে নিয়ে। তো সেই মেয়ে কেন পুলিশের কাছে যাওয়ার জন্য রিতমকে দাঁড় করাবে? সে এই কারণেই চাবিটা নিয়েছিল যে ভয়ে আবার পালিয়ে যাচ্ছে না তো, যেরকম কিনা বৌদি ল্যাজ গুটিয়ে বাড়ির মধ্যে লুকিয়েছিল, মানে বলা যেতেই পারে ওই যে ওয়াশরুমের কুমোটের মধ্যে মনে হয় ঢুকে গিয়েছিল, মুখটাকে ঢুকিয়ে মনে হয় বসেছিল, ন্যাড়া আর নেড়ি তো ওই নেড়ি মানে বাথরুমে গিয়ে বসেছিল। কারণ কি আমাদের সামনে কি বললো যে মা ফোন করেছিল, এরম যেতে বলেছিল, আমিও থানায় গিয়েছিলাম। পরবর্তী সময়ে আমরা কি জানতে পারলাম, আমিও থানায় গিয়েছিলাম। আচ্ছা, যে মেয়ে শরীর খুব অসুস্থ থানায় চলে যেতে পারলো ওর কথা অনুযায়ী, অথচ যার সাথে ঘটনাটা ঘটেছে, যার সাথে ওর মানে পরিচিতির সূত্রপাত, এই যে জিনিসপত্র কেনা নেওয়াতে যার সাথে সূত্রপাত, সেটা কিন্তু রিতম না, সেটা হচ্ছে এই বুলটি দিভাইয়ের সাথে এই বর্ষার। তাহলে দেওর কোনো কিছু প্রশ্ন যদি আগের, মানে দেওরের সাথে বৌদি পালিয়ে আসার আগের যদি কোনো রকম কোনো জিনিস কেনা নেওয়া নিয়ে প্রশ্ন করা হয়, সেখানে তো দেওর অ্যান্সার দিতে পারবে না, কারণ দেওর তো সেইগুলোর সাথে তখন যুক্ত ছিল না। হ্যাঁ, এই বৌদির সাথে মানে প্রেমের বন্ধনে আবদ্ধ ছিল, কিন্তু জিনিসপত্র কেনা নেওয়াতে আর নিশ্চয়ই তো আবদ্ধ ছিল না। তাহলে কোনো রকম কোনো প্রশ্ন করলে এখানে তো দেওর অ্যান্সার দিতে পারতো না, অ্যান্সারটা কে দিতে পারতো? এই বর্ষা। তাহলে এতটাই শরীর অসুস্থ যে মায়ের বাড়ি বর্ষা যেতে পারলো না, অথচ পুলিশ স্টেশনে দেওরের সাথে এই বুলটি দিভাইয়ের নামে কমপ্লেন করার জন্য চলে যেতে পারলো, তখন শরীর অসুস্থ হলো না? তোমরা নিজেরা নিজেদেরকে একবার বিচার করে দেখো, তোমরা নিজেরা নিজেদেরকে বিচার করে দেখো, যেখানে ও যেই বাড়িতে ভাড়া থাকে সেইখান থেকে ওর বাবার বাড়ি খুব কম দূরত্বের, ওখানে শরীর অসুস্থতার জন্য যেতে পারলো না, বাট থানায় চলে যেতে পারলো, কিভাবে সম্ভব? তার মানে সেই মেয়েটির ভয় যদি পেছনে না থাকতো, সে কি বলতো যে তুমি তো আমার সাথে যাবেই, কিন্তু আমার সাথে যেহেতু ওই বান্ধবীর আমার সাথে পরিচিতি থেকে এত ঘটনা ঘটেছে, সেখানে ও যেই যেই প্রশ্নগুলো করবে তার সাচ্চা জবাব আমি একমাত্র দিতে পারবো, তুমি পারবে না। সেখানে সে কিন্তু বাড়িতে লুকিয়ে থাকলো আর এই রিতমকে পাঠানো হলো।
এবং মা নাকি হার্টের একজন পেশেন্ট, মায়ের নাকি এই হয়েছে, মায়ের নাকি তাই হয়েছে। তোমাদের কোনো সময় মনে হয় মা সত্যি কিছু জানতো না? আমি তোমাদেরকে অনেক দিন আগে থেকে এই সমস্ত প্রমাণগুলো দিয়ে যাচ্ছি। আমার টাইটেল থাম্বনেলগুলো দেখবে, আমার ভিডিওর ভেতরের বলা কথাগুলো তোমরা দেখবে। হ্যাঁ, আমি হয়তো সমস্ত টাইমটা গোপন ইনফরমেশান দিইনি, কারণ সত্যি কথা বলতে আমি খুব নিজের আইডিটাকে ভালোবাসি। আমি কখনো চাই না নিজের আইডি নিয়ে কোনো রকম কোনো কিছু ছেলে খেলা করতে, যেই কারণে অনেক কিছু থাকলেও ভিডিও ক্লিপ আমি দিতে পারি না। সেখানে আমি কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে এই নেরি কিন্তু তার নিজের একটা ভিডিওতে বলছে যে 2025-এর ডিসেম্বরের লাস্ট উইক কিংবা জানুয়ারির ফার্স্ট উইকে কিন্তু আমরা দুর্গাপুর চলে যাব। এরকম পুরো ডেট বলে দিচ্ছে, 2025-এর ডিসেম্বরের লাস্ট উইক কিংবা জানুয়ারির ফার্স্ট উইকে কিন্তু আমরা দুর্গাপুর চলে যাব। তারপর এরকম এরকম করে বললো যে আসলে এটা না তোমাদের সাথে একটু প্র্যাঙ্ক করছিলাম, মজা করছিলাম। আমি ভিডিও ক্লিপটাও হয়তো ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে দেখবে একটু স্পিড বাড়িয়ে ভিডিও ক্লিপটাও দিয়ে দিয়েছিলাম যে ও এতটা শিওর হয়ে কি করে বলতে পারলো 2025। মানুষ ইয়ার্কিতে 2026-ও তো বলতে পারতো, 2027-ও তো বলতে পারতো, 2025-এর ডিসেম্বরের লাস্ট উইক কিংবা জানুয়ারির ফার্স্ট উইক কি করে বলতে পারলো? কি করে মানে 2024-এর ডিসেম্বরের লাস্ট উইক কিংবা 2025-এর জানুয়ারির ফার্স্ট উইক, এটা কি করে ও প্র্যাঙ্কে আন্দাজ সহকারে বলতে পারলো, যেটা কিনা সত্যিই আমরা 2025-এ দেখতে পেলাম যে ও 2024-এর মনে হয় ডিসেম্বরের লাস্ট উইকে এলো, হ্যাঁ লাস্ট উইকের দিকে চলে এলো। কি করে বলতে পারলো? কারণ কি ওরা জানতো যে এই আমরা শিলিগুড়িতে এসেছি কয়েক মাসের জন্য, আমরা কিন্তু দুর্গাপুর চলে যাব। ততদিন একটু সবার সামনে এটাই বোঝাতে হবে যে আমার মা বাবা আমাদেরকে মেনে নেয়নি, কারণ মা বাবা তো ভেতরে ভেতরে সমস্ত কিছু জানতো, যার প্রমাণ কিন্তু তোমরা আস্তে আস্তে পেয়ে যাচ্ছ কতটা অসভ্য এদের পুরো পরিবারটাই, ন্যাড়া আর নেড়ির পুরো পরিবারটা। এখানে বলা হচ্ছে যখন বুলটি দিভাই সোনাগুলো নিয়ে একটু ডাউটে ছিল বা তার সন্তানের যখন একটা বিশাল বড় প্রবলেম হয়েছিল, সেই বিষয় নিয়ে যখন মা বাবা হিসেবে মানে মা আর কাকা হিসেবে এই দেওর বৌদি কোনো রকম কোনো গুরুত্ব নিচ্ছিল না, হসপিটালে ট্রিটমেন্ট করাচ্ছিল, কোনো রকম কোনো পার্সোনাল ডক্টর দেখাচ্ছিল না, সেখানে মানে এই বুলটি দিভাই কিন্তু এই বর্ষার মাকে ফোন করতো, মানে ফোন করেছিল এবং ফোন করে বলেছিল যে বাচ্চাটির খুব শরীর অসুস্থ, আপনারা কিছু একটা স্টেপ নিন, এরা কিন্তু খুব একটা গুরুত্ব নিচ্ছে না। তখন কিন্তু বলা হয়েছিল যে মানে হ্যান ত্যান হ্যান যে কে মেয়ে হ্যান ত্যান এরকম বলা হয়েছিল। এবং এটাও বলা হয়েছিল যে এই যে মানে বৌদি যে দেওরকে বিয়ে করেছে, সেখানে এইরকম অ্যান্সার দেওয়া হয়েছিল যখন বুলটি দিভাইয়ের তরফ থেকে কিছু প্রশ্ন করা হয়েছিল যে আমার মেয়ে তো কোনো রকম কোনো দোষ করেনি, একই পরিবারের অন্য এক সন্তানকে বিয়ে করেছে, এক সন্তানকে ছেড়ে আর এক সন্তানকে বিয়ে করেছে, আমার মেয়ে কোনো রকম কোনো দোষ করতেই পারে না। যার মায়ের এরকম শিক্ষা হয়, যার মায়ের এরকম কথা হয়, সেই মেয়ে কতটা ভদ্র, কতটা শিক্ষিত, কতটা মানে কি বলবো ক্যারেক্টার ভালো, বুঝতে পারছো বন্ধুরা? দেখো এই ক্যারেক্টার, মা বাবা এগুলো নিয়ে কথা বলতাম না, যেহেতু ও ভিডিওর মধ্যে বলেছে যে এই বুলটি দিভাইকে টার্গেট করে মূর্খ, অশিক্ষিত, আরও ইতর উল্টোপাল্টা কথা বলেছে। সেখানে আমি বলতে চাইছি অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে তাদের, তারপর তো controversy ক্রিয়েটার, তোমার মধ্যে যদি এত মানে শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তাহলে তোমার মা কোন হিসেবে এই কথাটা বলতে পারে যে একই পরিবারের এক ছেলেকে ছেড়ে আর এক ছেলেকে বিয়ে করেছে, এতে আমার মেয়ের কোনো রকম কোনো দোষ নেই, আমার মেয়ে তার দেওরকে বিয়ে করবে না ভাসুরকে বিয়ে করবে না শ্বশুরকে বিয়ে করবে, তাতে তোমাদের এত মাথা ব্যথা কিসের? তাহলে ভাবো, একটা মা বাবা হিসাবে যদি মেয়ের অন্যায়কে এইভাবে সাপোর্ট করে, কোনো রকম কোনো কিছু বাধা নিষেধ না দিয়ে সাপোর্ট করে, সেখানে সেই মেয়েটি দিনকে দিন তো আরও নোংরামো করতে সাহস পেয়ে যাবে, তাই তো? নোংরামো করতে সাহস পেয়ে যাবে। আচ্ছা, এই বুলটি দিভাইয়ের মুখে এই বর্ষার বাবা সম্পর্কে কিন্তু আমরা তেমন কিছু কথা জানতে পারলাম না। ঠিক কেন জানতে পারলাম না? কারণ বাবা এই বিষয়গুলো থেকে একটু হলেও কিন্তু দূরে থাকে, কারণ এই বিষয়গুলোকে বাবা কোথাও না কোথাও মেনে নিতে পারেনি। কিন্তু ওই যে মা, মায়ের মন, যেটা কিনা আমি তোমাদেরকে কালকের ভিডিওতেই বলে, মানে আজকে ভিডিওটা পেয়েছো, কালকে রাতে করেছিলাম, যে রাস্তায় ভরা বাজারের মাঝখানে কিন্তু দাঁড় করিয়ে তার বাবাকে মানে কেউ একজন বা কয়েকজন এরকম কিছু প্রশ্ন করেছে এবং সেখানে বাবা কিন্তু নিজে বলেছে যে কি করব আমি এই বিষয়গুলোকে মেনে নিতে না পারলেও তার মায়ের অসুস্থতা প্লাস তার মা তার সন্তানকে এই রকম কষ্ট দেখে থাকতে পারেনি, তাই কিন্তু এই বিষয়গুলোতে মান্যতা দিতে বাধ্য হয়েছি আমি। বাবা বাধ্য হয়েছে, যেটা কিনা মানে সবার সামনে, মানে কয়েক যে কজন ছিল তাদের সামনে বলেছে। সেখানে আজকে আমরা পুরোপুরি বুঝতে পারছি যে মা সমস্ত কিছু জানতো, নাহলে এই কথা কোনো মা অন্তত বলতে পারে না যে আমার মেয়ে কোনো ভুল করেনি, এক পরিবারের এক ছেলেকে ছেড়ে দিয়ে আর এক ছেলেকে বিয়ে করেছে। আচ্ছা চলো, তোমার মেয়ে কোনো ভুল করেনি, এক পরিবারের এক ছেলেকে বিয়ে ছেড়ে দিয়ে আর এক ছেলেকে বিয়ে করেছে। আচ্ছা, যেই ঘটনাটা আরও এক, যে ঘটনাটা আমরা জানতে পারছি যে একটা বোনের মানে সংসারটা পুরোপুরি নষ্ট করেছে, যেখানে কিনা এই বর্ষার সন্তানটা স্কুলে পড়তো কলকাতায়, সেই স্কুলেরই এক স্টুডেন্টের বাবার সাথে একটা নোংরা সম্পর্কে লিপ্ত হয়ে তার পুরো মানে সংসারটাকে ধ্বংস করে দিয়েছে। এবং তোমরা ওয়েট করো, এইটা তোমরা একটা দারুণ জিনিস দেখতে পেলে, ওটাও তোমরা কিছুদিনের মধ্যে দেখতে পাবে। দেখো, সব জায়গায় সমস্ত কিছু প্রমাণ দিতে হবে এমন কিন্তু মানে নেই, তো সেখানে তোমরা ওয়েট করো, অনেক কিছু দেখতে পাবে। তাহলে সেই বিষয়টা কি, মেনে নিলাম এক পরিবারের এক ছেলেকে ছেড়ে আর এক ছেলেকে বিয়ে করেছে বলে কোনো ভুল কাজ করেনি তার মায়ের কথা অনুযায়ী, তাহলে সেই সময় 2022-এ রেজিস্ট্রি করে 23 অবধি ওই হাজব্যান্ডের ঘরে কি করতেছিল, মেয়ে কি করতেছিল, তার অ্যান্সার আপনি দিতে পারবেন? এই যে মাসিমা, আপনাকে বলছি, ভদ্র ভাষায় বোঝাচ্ছি, মেয়েকে বোঝান, মেয়েকে বোঝান, নাহলে কি না সোশ্যাল মিডিয়ায় এসে এইরকম টপর টপর করে বললে না, অরিজিনাল সত্যগুলোকে মানুষকে জানাতে হবে। রিপোর্ট না দেখাবার কোনো রকম কোনো কারণ নেই। এখানে আমরা অনেক ব্লগারকে দেখেছি রিপোর্ট দেখাতে, সেখানে এরা রিপোর্ট কেন দেখাচ্ছে না? সব থেকে বড় কথা, রিপোর্ট কেন দেখাচ্ছে না? এবং এটাও আমরা জানতে পারলাম যে এখন নাকি এই বর্ষার মা বলছে ওই যে সোনার যে লিস্ট, সোনাগুলো নাকি মিসিং। ভাবতে পারছো বন্ধুরা, যেখানে দুদিন আগে আমরা এই বর্ষার একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিওতে দেখলাম যে 2 লাখ টাকার বিল বাবার বাড়ি থেকে কি কি সোনা দিয়েছে সেইগুলো আমাদের সামনে দেখানো হলো। এখন বলা হচ্ছে নাকি তার মা বলেছে নাকি সমস্ত সোনা মিসিং। বন্ধুরা, এখানে ঘাবলাবাজি কে করছে?
ঘাবলাবাজি কে করছে? আরও একটা কথা বললো না এই যে দেওর বৌদি, যে বুলটি দিভাইয়ের সাথে যে গিয়েছিল সে নাকি মাসিমার হয়ে কথা বলছিল, যে কারণে নাকি বুলটি দিভাই তার মাথায় মেরেছে। একদমই নয়, একদমই নয়। কারণ যেই মেয়েটি এই বুলটি দিভাইয়ের সাথে গেছে সে কি এতটা অবুঝ? সে সমস্ত কিছু জেনে বুঝেই কিন্তু তার সাথে গেছে। এবং তারা যেহেতু এই সমস্ত ভিডিওতে অভ্যস্ত নয়, কিন্তু বুলটি দিভাই কোনো না কোনো controversy ক্রিয়েটারের সাথে যোগাযোগে আছে, সে নিশ্চয়ই সমস্ত কিছু শিখিয়ে দিয়েছে, সমস্ত কিছু প্রমাণ রাখবে এবং সে সেইগুলো কথা বলবে, প্রমাণ রাখতে পারবে না কথা চলাকালীন বলে কিন্তু সাথে ওই মেয়েটিকে নিয়ে গেছে। কিন্তু মেয়েটি ভিডিও করতে ভুলে গেছে, যেই জন্য বুলটি দিভাই বলেছে যে তোকে তো ভিডিও করার জন্য আমি এনেছি, তুই কেন ভিডিওটা করলি না? এবং এই বর্ষার মা কিন্তু এতটাই অসুস্থ যে মুখের উপর দরজা বন্ধ করে দিতে পেরেছে, অথচ ওপরে উঠে ওপর থেকে ভিডিও করার সময় কিন্তু তার শরীর একটু অসুস্থ হয়নি বা মেয়ের মতো হাতটা এইভাবে একটুও কিন্তু কাঁপেনি। বুঝতে পারছো যে কদিন যেই কারণে কিছুদিন আগে কিন্তু পিঠে খাওয়ার যে ভিডিওটা এই রিতমকে কা ওই দেখ কা এই কথাটার পর এডিট হয়ে গেছিল, কারণ ওরা সমস্ত কিছুই জানে। এবং এই যে নোংরামোটা মেয়ের যে চরিত্র যে কতটা ভালো সেটা কিন্তু মা হিসেবে খুব ভালো করেই জানে, তারপরেও কিন্তু মেয়েকে সাপোর্ট করেছে। তাহলে বন্ধুরা অনেক কটা পয়েন্ট তোমাদের সামনে আমি তুলে ধরতে পারলাম। ভাবো একবার, থানার পুলিশ নাকি এইরকম বলেছে যে আপনি যা খুশি তাই ভিডিও করতে পারেন, এখানে কার কি বলার আছে। অথচ আমরা তোমাদেরকে কয়েকটা প্রমাণ দিচ্ছি। এই যে ঝুমা পাগলি আইডি কিন্তু ডিলিট, আইডি ডিলিট। তারপরে আরও কয়েকটা আইডি আছে, আমার এই মুহূর্তে নামগুলো মনে পড়ছে না, এগুলো কিন্তু সম্পূর্ণ আইডি ডিলিট। আর এই ডিলিটগুলো কিন্তু কোনোরকম কোনো কিছু সোশ্যাল মিডিয়া থেকে হয়নি, এগুলো কিন্তু এই থানা পুলিশ করেই হয়েছে বন্ধুরা। তাহলে এই আইডিগুলো কেন ডিলিট করা হলো? যদি সোশ্যাল মিডিয়ায় যা খুশি তুমি তাই করতে পারো, তাহলে এই আইডিগুলোকে কেন ডিলিট করা হয়েছে বন্ধুরা? কেন ডিলিট করা হয়েছে? পুলিশ কখনো এরকম বলতেই পারে না। তোমরা যারা টিন আর সন্দীপের বিষয়টা দেখছো, এই টিনের বাবা যেখানে জব করে সেই জব করা অবস্থায় তার যেখানটায় কাজ করে তার আশপাশ দেখিয়েছিল বলে তার প্রত্যেকটা ভিডিওকে কিন্তু থানা থেকে টেক ডাউন করিয়েছে। কেন করিয়েছে? পুলিশ কেন এই সমস্ত কিছু দেখতে গেছে? কারণ পুলিশও দেখে বা প্রশাসনও দেখে যে এই এই ভিডিওগুলোর মধ্যে যে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো সত্যিই ন্যায্য না অন্যায্য, তার মধ্যে কোনো রকম কোনো কিছু সত্যিই সত্যতা আছে নাকি মিথ্যতা আছে, সত্যিই সেটা সমাজের জন্য কতটা ভালো, সত্যিই সেটা সমাজের জন্য কতটা ক্ষতিকারক দিক, এগুলো কিন্তু দেখে। সবে মাত্র মানুষগুলো কমপ্লেন পেয়েছে, তার মধ্যেই তার কথা শুনে একতরফা বিশ্বাস করে বলে দিল যে আপনি যা খুশি করে তাই খুশি করে ভিডিও করতে পারেন। কখনো সম্ভব? পুলিশ প্রশাসন কখনই কাউকে ওই মুহূর্তে সাপোর্ট করবে না, দুজনকেই বলবে, দুজনকারই কমপ্লেন নেবে, দুজনকার থেকেই প্রমাণ নেবে, প্রমাণ নিয়ে বলবে ঠিক আছে আমরা দুজনকার সমস্ত কিছু জমা নিলাম, এবার নিজেদের মতো করে বিচার করব কোনটা ঠিক কোনটা ভুল। কোনো প্রশাসন ইনস্ট্যান্ট কাউকে মুখের উপর বলে দিতে পারে যে আপনি যা খুশি করে তাই ভিডিও করতে পারেন, আপনার কোনো রকম কোনো দোষ নেই। কোনো পুলিশ প্রশাসন এরকম ইনস্ট্যান্ট বলতে পারে? তোমাদের কি মনে হয়, যেখানে কিনা দুই তরফ থেকেই কমপ্লেন জমা পড়েছে, তোমাদের কি মনে হয়? তোমরা একটু ভেবে বলো তো। অবশ্যই এগুলো তো আমরা তোমাকে বোঝাচ্ছি, মানে আমি তোমাদেরকে বোঝাচ্ছি আর তোমরা বুঝে নেবে এরকমটা তো নয়। তোমাদেরকে পয়েন্টগুলো ধরাচ্ছি, তোমরা নিজেদের ব্রেন খাটিয়ে চেষ্টা করবে বোঝার যে সত্যিই তো পুলিশ প্রমাণ পেলো কি পেলো না, সেগুলো দেখলো কি দেখলো না, তারা গিয়ে একদিককে সাপোর্ট করে কথা বলে দিল। কখনো কি সম্ভব? কখনো সম্ভব? এবং বলতে খারাপ লাগছে, একজন দেখলাম লিখেছে যে পুলিশ প্রশাসনও হয়তো এই বৌদির প্রেমে, মানে বৌদির প্রতি ক্রাশ খেয়ে গেছে। হতেই পারে, এই মেয়ের যা মায়াবী চোখ, অনেক কিছুই চোখ ঘুরিয়ে চোখ ঘুরিয়ে কিন্তু অনেক কিছুই করতে পারে। 9কে 6, 6কে 9, নাহলে বলতে পারে 59 থেকে 49, 69 থেকে 59, 59 থেকে 49, এবং 49 থেকে এখন নাকি ওর ওয়েট কমে গেছে, পুরোপুরি 40-এর মতো জায়গায় এসে গেছে। ভাবতে পারছো? তাহলে ওর যদি 40 হয়, ওর হাজবেন্ডের মানে ওই দেওরের কত? 20, ওর দেওরের 20, মানে হাওয়া মারলে উড়ে যাবে এরকমই একটা অবস্থা। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কয়েকটা কথা না বললেই নয়, পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো। আচ্ছা, বাবা জবে গেছে, বাবা আসতে পারবে না, কিন্তু দাদার তো ওষুধের দোকান, দাদাকে ফোন করে বলা হলো, দাদা বললো হ্যাঁ বাড়িতে ঢুকতে দাও। দাদা বোনকে নিশ্চয়ই খুব ভালোবাসে, বাড়িতে কেন এলো না? বোনকে খুব পছন্দ করে না? 14 মিনিট 38 সেকেন্ডে তোমরা গিয়ে একটু দেখো, এই নেড়ি আর ন্যাড়া বলছে আমাদের ভুল হয়েছে একটা জায়গাতেই, আমরা আমাদের ফ্যামিলিকে দেখিয়েছি, ব্লগাররা তো ফ্যামিলি দেখাবেই, তাহলে এখানে এই ভুল হয়ে যাওয়ার কথাটা তাদের মাথায় কে আনলো, কেনই বা আনলো? দাদা বাটামটা দিয়েছে যে এই বাড়িতে তোরা আর আসবি না, আমাদেরকে ভিডিওতে মোটেও আনবি না, মা বাবাকে ভিডিওতে মোটেও আনবি না, তোদের জন্য আমাদের নতুন জীবন সেটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাচ্ছে। কারণ আমার মনে হয় না যেই মেয়ের সাথে দাদার একটা সম্পর্ক তৈরি হয়ে আছে সেই পরিবারটা এতটা নোংরা, সেই পরিবার একটা ভদ্র পরিবার, সেই ভদ্র পরিবারের মেয়েকে দেওয়ার মানে বিয়ে দেওয়ার আগে এই পরিবারে এক ছেড়ে 100 বার হয়তো ভাবাটা উচিত। যদি সেই পরিবারের কেউ আমার ভিডিওটা দেখে থাকো, আমি তো বলবো জামাইকে আগে যাচাই করে নিন যে এই বোনের মতো গুণ আবার আপনাদের জামাইয়ের মধ্যে নেই তো, তাহলে কিন্তু মেয়ের জীবনটা খুবই খারাপ, খুবই খারাপ দিকে এগোবে। তো সেখানে মিনিট 38 সেকেন্ড এই কথাটা বললো কেন যে আমাদেরই ভুল হয়েছে সোশ্যাল মিডিয়াতে ফ্যামিলিটাকে আনার জন্য। দাদা নিশ্চয়ই ওই জায়গাটা খোঁচাটা দিয়েছে। তো অনেক কটা পয়েন্ট আমি তোমাদের সামনে তুলে ধরলাম যে সে থানায় যেতে পারলো, অথচ বুলটি দিভাইয়ের সামনাসামনি তার হওয়ার সাহস কেন হলো না। এখানে তোমরা একটা জিনিস বিচার করো, বুলটি দিভাইয়ের মধ্যে যদি ভয় থাকতো, কোনো রকম কোনো যদি সে সত্যিই ভুল করে থাকতো, সে কিন্তু শিলিগুড়ি থেকে একা এইভাবে আসতে পারতো না। নিজের নামে মিথ্যে যে বদনাম হয়েছে সেটাকে মানে ঠিক করার জন্য। অথচ যেই মানুষটি মানে ক্যামেরার সামনে এসে একটা 35 মিনিটের ভিডিও দিতে পারছে, সে নাকি অসুস্থতার কারণে থানায় যেতে পেরেছে। অথচ বুলটি দিভাই যখন তার সাথে দেখা করতে চেয়েছে, সরাসরি ফাইট মুখোমুখি হওয়ার চেষ্টা করেছে, তখন সে কেন যায়নি? ভয়ে কে লুকিয়েছিল এখানে, বুলটি দিভাই নাকি এই মেয়েটি? আর ভয়ে কারা লোকায়, কারা লোকায় ভয়ে? এবার তোমরা নিজেদেরকে প্রশ্ন করো, তোমরা আশা করছি অ্যান্সারটা পেয়ে যাবে। এরপর অনেক কিছু বলবো ভিডিওতে, যেটা কিনা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। তো এখনকার মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আমার আইডিতে নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা অবশ্যই ভালো থেকো, নিজের খেয়াল রেখো এবং ভালো, টাটা।